গত ষোলো বছরে নয় তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্য ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্য ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র হয়েছে কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি এখন মুক্ত বাংলাদেশ আমরা মুক্ত কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ট্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না যদি বকতে মন চায় বকা করে করতে করেন আল্লাহর ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে আমরা ধরে নেব তারা ইসলামের দুঃশন ইসলামের ছাত্র আসুন ফেসিবাদ বিরোধী যত শক্তি রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই এক মঞ্চে আসুন ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতি মুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় ইসলামী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব সংগ্রামী জননেতা মৌলানা শাখোয়াত হোসেন রাজীব মাওলানা শাকোয়াত হোসাইন রাজি আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সংগ্রামী তাহিদি জনতা সংস্কার নির্বাচন দীর্ঘ বক্তৃতা করবার সুযোগ নেই নেতৃবৃন্দ ইসলামী রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং নানা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাছাড়া সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হবার কারণে মাঠে আপনারা যারা আছেন আপনারাও বড় কষ্ট করছেন তারপরেও যে জাতি ড্রোন কিংবা বুলেটের আঘাত পরোয়া করে না তারা বৃষ্টি পরোয়া করতে পারে না সংস্কার বিষয়ে একটা কথা স্পষ্ট বলতেই হয় চৌত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল মূলনীতিতে দু হাজার হাসিনা সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়েছে আমরা দাবি করেছি সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে এর ব্যতিক্রম জনতা মানবে না বিচার মাঝখানে বিচার তারপরে নির্বাচন আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছি না আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন কিন্তু বিচার হওয়া লাগবে বিচার দৃশ্যমান হওয়া লাগবে ফেসিবাদের বিচার নয় ফেসিবাদের দূষণ যারা তাদের বিচারও দৃশ্যমান হওয়া লাগবে নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয় কালো টাকা কৃষি শক্তি কোনো ধরনের প্রভাব যেন মাঠে না থাকে সেক্ষেত্রে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে আমরাও সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে পক্ষে বিপক্ষে মতামত আছে তবে তুলনামূলক পিয়ার সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোনো ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থেই প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে চূড়ান্ত কথা গত ষোলো বছরে নয় তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্য ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্য ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র হয়েছে কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি এখন মুক্ত বাংলাদেশ আমরা মুক্ত কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ট্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না যদি বক্তে মন চায় বকা করতে মন চায় নানা শব্দ উচ্চারণ করে বকা করেন আল্লাহর কুসম করে বলি যে দল সেই সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে আমরা ধরে ফেসিবাদ রাজনৈতিক সকলকে আহ্বান জানাই এক মঞ্চে আসন ঐক্যবদ্ধ হোক আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় আল্লাহ তবা আর সেই পোস্টাকে প্রচেষ্টাকে কবুল করুন ইল্লা বিল্লাহ